একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙ্গাল কত অনটন আজন্ম আমার তুমি ডাক দিলে নষ্ট ভেতরে কষ্ট সব নিমিষ এই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয়ের উৎসমূল ছব পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীন খা খা নিয়ে রাজি হব যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো একবার আমন্ত্রণ পেলে সবকিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজার উড়াল অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকব না আর আমরণ পাখি হয়ে যাব খাবো মৌনতা তোমার